মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মদ্দে আরজি বলে। কি বলে? মদ্দে আরজি বলে। আচ্ছা, মদের হরফ কোনটা? মদের হরফ হইল পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে খালি আলিফ, খারা জবর খারাজের উল্টা পেশ, এগুলোই বলো মদের হরফ। মদের হরফের পরের হরফে, মানে যেটা মদের হরফ আসবে এর পরের হরফেই যদি আপনি ওয়াকফ করেন, ওয়াকফ অর্থ হলো থামা, ওয়াকফ অর্থ কি? থামা। নিঃশ্বাস ছেড়ে দেন, আপনি দম ফেলে দেন, তাহলে সেই জায়গার মধ্যে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মদ্দে আরজি বলে। কি বলে? মদ্দে আরজি বলে। আপনি উদাহরণ দেখেন, মিম ফা পেশ মুফ লামজেল্লি মুফলি, হা ওয়াও পেশ হু নুন জবর না, মুফলি হু না। এখন এই যে নুনের পরে দেখেন ওয়াকফর চিহ্ন, আমি এখানে থেমে গেলাম। এখানে থামার কারণে কি হলো? পেশের পরে ওয়াও সাকিন, এই ওয়াওটা হলো মদের হরফ। এই মদের হরফের পরের হরফ অথবা মদের হরফের বামের হরফেই যদি কেউ ওয়াকফ করে তাহলে আপনার তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মাদ্দে আরজি বলে। এটা তো আসলে তিন আলিফ ছিল না, এটা ছিল এক আলিফ, হা ওয়াও পেশ হো। কিন্তু এই হা ওয়াও পেশ হো ওয়ার পরের হরফে সাকিন করার কারণে এখানে তিন আলিফ টানিয়া পড়িতে হইবে। যেমন মুফলিহুন, তাআলামুন। দেখেন তাআলামুন, কোরআনের মধ্যে যত আয়াত আছে প্রতিটা আয়াতের শেষে খুব ভালোভাবে খেয়াল করবেন, অধিকাংশ আয়াতের মধ্যেই মাদ্দে আরজি আছে। কি আছে? মাদ্দে আরজি আছে। অতএব মাদ্দে আরজি যেখানে থাকে সেখানে টান দিতেই হবে। তাআলামুন, ইয়া হামজা পেশ ইউ. এখানে একটা বিষয় খেয়াল রাখি, ওয়ার উপরে হামজা আসছে। অনেক সময় দেখা যায় ওয়ার উপরে হামজা আসে, অথবা ইয়ার উপরে হামজা আসে, অথবা আলিফের উপরে হামজা আসে। এখন আমরা কি ওয়াও পড়ব নাকি হামজা পড়ব, ইয়া পড়ব নাকি হামজা পড়ব, লাম পড়ব নাকি হামজা পড়ব? এই সমস্ত জায়গার মধ্যে হইল আপনার হামজা যেখানে আসবে, দেখেন হামজাটা কিন্তু নিচে আসে নাই, পেটের মধ্যেও আসে নাই, হামজা আসছে আপনার উপরে, ওয়ার উপরে হলো হামজা, তাহলে ইয়ায় গিয়া ওয়াওকে ধরবে, ইয়া ওয়াও পেশ ইউ, কিন্তু এটা হবে না, ইয়া গিয়ে ধরবে হামজাকে, ইয়া ওয়াও পেশ ইউ না হয়ে হবে ইয়া হামজা পেশ you O, you ও, মিম জের মি, you O me, নুন ওয়াও পেশ নু, নুন জবর না, you O me নু না, you O me নু না। এখন আমি এখানে ওয়াকফ করবো, তাহলে এটা কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। ইউ ও মি নুন, ইউ ও মি নুন। দেখেন একদম এইটা অনেক সহজ। ইয়াস তাও ফো, এরে পেশের পরে ওয়াও সাকিন, এটা মাদের হরফ, মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে, ইহাকে মদ্দে আরজি বলে, ইহাকে মাদ্দে আরজি বলে, ইহাকে মাদ্দে আরজি বলে। যদি বলা হয় মাদ্দে আরজি কাকে বলে, আপনি কি বলবেন? মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে আরজি বলে। এই দেখেন, আমি এটা আপনাকে ডাইরেক্ট প্রমাণ দিয়া দিই, ডাইরেক্ট। এই দেখেন আলামিন, এই মিম ইয়াজের মি, জেরের পরে ইয়া সাকিন আসছে না, জেরের পর ইয়া সাকিন আসার কারণে কি হইলো? মদের হরফ হইলো। এখন ইয়াটা হইলো মদের হরফ, তো মদের হরফের বামের হরফ হইলো নুন, নুনের মধ্যে যাই আমরা থামছি, এই জন্যই এটাকে বলা হয় মাদ্দে আরজি। এটাকে টানতে কত আলিফ? তিন আলিফ টানিয়া পড়িতে হবে, তা না হলে আপনার পড়াটা হবে না। তাহলে বলেন তো কি বলছি? এই যে মদের হরফের পরের হরফে থামলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। হ্যাঁ, আপনি ক্লাস করতেছেন?
জি হুজুর।
আচ্ছা, মাদ্দে আরজি কাকে বলে?
মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে আরজি বলে। যেমন মুফলিহুন, তা'লামুন।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এবার বলেন তো লাম কখন মোটা হয়, কখন পাতলা হয়?
আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দ লামকে মোটা করে পড়িতে হয়। যেমন আল্লাহু আকবার,
আচ্ছা, র কখন মোটা হয়?
কিন্তু রয়ের উপর জবর বা পেশ হইলে ওই রকে মোটা করে পড়িতে হয়, যেমন রসুলুন।
আচ্ছা, আর তো দুইটা আছে, রয়ের উপরে জবর পেশও আছে, আবার
জি জি, আবার রয়ের উপর রয় সাকিন ডাইনে জবর বা পেশ হইলে, সরি, রয়, আবার রয়ের উপর সাকিন ডাইনে জবর বা পেশ হইলে রকে মোটা করিয়া পড়িতে হয়, কিন্তু শুধুমাত্র রয়ের নিচে জের থাকিলে বা র সাকিন ডাইনে জের থাকিলে ওই রকে চিকন করিয়া পড়িতে হয়। উদাহরণ দেব?
বলেন।
আচ্ছা, যেমন র মোটা, রসুলুন, আর সালা, আর সালা, চিকন হবে রিজালুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। যারা পড়বে তারাই পড়াটা পারবে, এটা হলো আমার একটা সোজা হিসাব। এ যেমন আর রহমানির রহিম, এখানে দেখেন জেরের পর ইয়া সাকিন আসছে, এখানের মধ্যে তো এই মদ্দে আরজি।
আসসালামু আলাইকুম।
বলেন তো আপনি এই কোরআনের মধ্যে মোট কত প্রকারের টান আছে?
কোরআনের মধ্যে মোট তিন প্রকার টান আছে।
কি কি?
এক আলিফ টান, তিন আলিফ টান, চার আলিফ টান।
দুই আলিফ টান কি কোরআনে নাই?
না হুজুর, দুই আলিফ টান কোরআনে
পাঁচ আলিফ টান নাই?
না হুজুর, পাঁচ আলিফ টান নাই।
তাহলে আমরা জানলাম চার আলিফ, পাঁচ আলিফ এবং দুই আলিফ টান কোরআনের মধ্যে নাই, মাত্র তিন প্রকারের টান আছে, এক আলিফ, তিন আলিফ, চার আলিফ। এবার বলেন তো এক আলিফ টান কত প্রকার?
এক আলিফ টান চার প্রকার।
হ্যাঁ, কি কি?
মদ্দে তবাই, মদ্দে বদল, মদ্দে এওয়াজ, মদ্দে লিন।
হ্যাঁ, তিন আলিফ টান কয় প্রকার?
তিন আলিফ টান দুই প্রকার, মদ্দে মুনফাসিল, মদ্দে আরজি।
মদ্দে আরজি কাকে বলে?
মদের হরফের পরের হরফে ওয়াকফ করলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে আরজি বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, ঠিক আছে।
এই দেখেন, এই ইয়া, এই ইয়া জবর পরে খালি আলিফ, এটা কিন্তু মদের হরফ। এই ইয়াকা না'বুদু। আপনি ক্লাস করতেছেন?
জি হুজুর।
জোরে জোরে বলেন, মোবাইলটা মুখের কাছে নিয়ে বলেন, মদ্দে আরজি কাকে বলে, সবাই শোনক।
মদ্দে আরজি, মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে আরজি বলে।
জি, মাশাল্লাহ মাশাল্লাহ। এক আলিফ টান কয় প্রকার?
এক আলিফ টান তিন প্রকার।
কি কি?
মদ্দে আরজি, মদ্দে মুনফাসিল, মদ্দে আরজি, মদ্দে মুনফাসিল, আর হলো মদ্দে মুনফাসিল। হুজুর ভুলে গেছি গা তো। মদ্দে মুত্তাসিল। এক আলিফ টান তিন প্রকার।
এক আলিফ টান চার প্রকার পড়াইলাম না?
ও, এক আলিফ টান চার প্রকার।
মাদ্দে তবায়ে, মাদ্দে বদল, বলেন।
মধ্যে মদ্দে আরজি, মদ্দে বদল, মদ্দে এওয়াজ, মদ্দে নীল।
হ্যাঁ, আর তিন আলিফ টান কয় প্রকার?
তিন আলিফ টান দুই প্রকার।
কি কি?
মদ্দে আরজি আর মদ্দে মুনফাসিল।
হয়েছে মাশাল্লাহ। দেখেন, ইয়ার উপরে এক আলিফ টান হয়েছে, তাহলে নাস্তাইন, জেরের পর ইয়া সাকিন আসছে, ইয়া সাকিন আসার কারণে কি হইলো বলেন? ইয়া সাকিন আসার কারণে মাদে তবাই হয়েছে, এক আলিফ টান হয়ে গেল। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এই যে জেরের পর ইয়া সাকিন, দেখছেন? একটা যদি আমরা ভালোভাবে শিখি তাহলে সমস্ত কোরআনে যত আয়াত আসবে, বলেন তো আপনারাই বলেন তো, আমরা পারবো নাকি পারবো না বলেন? কোরআনে যত আয়াত আছে আসার পরে আপনি কি পারবেন নাকি পারবেন না? 100 বার পারবেন, 100 বার। দেখেন আমি একটু সামনে যাই, এ দে সূরা বাকারার মধ্যে গেলাম, দেখেন এক প্রথম আয়াতের মধ্যে হুদাল্লিল মুত্তাকিন, এ দে জেরের পর ইয়া সাকিন মাদ্দার হরফের পরের হরফে থামছি আমরা। এই জন্য আপনি যত মাদ্দে আরজি কখনো আয়াতের শুরুতে হয় না, মনে রাখবেন, এই মাদ্দে আরজি কখন আয়াতের শুরুতে হয় না এবং আয়াতের মাঝখানেও হয় না, সবসময় আয়াতের শেষে হবে মাদ্দে আরজি। মানে যেখানে আপনি দম ফেলবেন, যেখানে আপনি দম শেষ হয়ে যাবে থামবেন, সেখানেই হবে মাদ্দে আরজি।
এই রি, এটা জেরের উপরে ইয়া সাকিন এক আলিফ টান দিলাম, মাদ্দে তবাই। ইয়ো ও, এই দেখছেন ইয়ো ও ইয়ো ইয়ো, এখানে আমি কিন্তু ইউ বলি নাই। কেন? আমি বলছিলাম ওয়ার উপরে ইয়ার উপরে যে কোনো হরফের উপরে যদি হামজা আসে তাহলে ওই হামজাটাকে উচ্চারণ করতে হবে, ওই নিচে যে ওয়া ও ইয়া আছে ওইটার উচ্চারণ করা যাবে না। আল্লাযীনা ইউমিনু, এই দেখছেন নু পেশের পর এখানে আবার ওয়াও সাকিন আসছে, এখানেও এক আলিফ টান আছে। বিল গায়বি, বিল গাই জবরের পরে যতবেলা ইয়া লিনের হরফ, ওয়ায়ুকিমু, এই দেখছেন পেশের পরে ওয়া সাকিন মদের হরফ, মদের হরফের পরের হরফে থামার কারণে এক আলিফ টান হবে নাকি তিন টান হবে? আমি না থামি কি হবে? ওয়ুকিমুনা সলাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তারপর দেখেন ওয়াল্লাযীনা, ওয়াল্লাযী, এই যারা প্রিয়া সাকিন দেখছেন মাদ্দে তবাই আইসা পড়ছে, ইয়ো ও ইয়া গিয়া হামজাকে ধরছে, ওয়া পড়া যাবে না। মিনু এখানে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান হবে, কিন্তু এখানে পেশের পরে ওয়াও সাকিন আসার কারণেও টান দিলে আপনি গুনাহগার হবেন। ইউমিনুনা বিমা, এই যে দেখছেন, এটা এখন আমি আপনাদেরকে শেখাবো। উনজিলা, উং এখানে কেন গুণনা করলাম? কারণ নুন সাকিন পর যা। আচ্ছা আমি কেন এভাবে পড়াই জানেন? আমি আপনাদেরকে এগুলো পড়াইছি, এই বেসের মধ্যেই পড়াইছি। নুন সাকিন, মিম সাকিন, ওয়াজিব, গুন্না টোটালি আমি কমপ্লিট করাইছি আলহামদুলিল্লাহ।